আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ি বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাড়ি শেরপুর।
কোথায়?
শেরপুর।
শুলপুর, শেরপুর।
শেরপুর। জি।
এইখানে যে বসে আছেন এই জায়গাটার নাম কি?
নরসিংদী।
নরসিংদী।
জি।
আপনি এসব বিক্রি করেন কি এগুলি?
এই যে চুড়ি, হাতের।
চুরি।
হাতের পুতুল আছে পাঁচটা, চারটা না, চারটা আছে।
পুতুল কয়টা আছে? আর মাল নাই? এই এই অল্প কয়টা মাল কি আপনার বিক্রি করে কিরকম হয়?
হয় আল্লাহ দিন রাত চলে আর কি, চলে।
কয় টাকা ইনকাম হয়? কোনোরকম চলে। আজকে কয় টাকা বিক্রি করছেন?
আজকে তিন চারশো টাকা বিক্রি করছি।
তিন চারশো টাকা বিক্রি করছেন।
জি।
আপনারা বাসায় কে আছে? বাসায় পরিবারের সদস্যবৃন্দ কয়জন আছে?
আর যে বাসায় পরিবার আছে, আর দুই ছেলে আছে, আমার দুই ছেলে আছে আর জি, আর বাপ মেয়ে সে পরিবার আছে।
হ্যাঁ, দুই ছেলে আছে। তারা কি করে?
তারা এই সংসারিক কাজ কাম করে।
সংসারী কাজ করে।
জি।
গাইছে মূলত উনি এখানে আজকে তিনশো টাকা বিক্রি করছে এই ছোট্ট একটি ব্যবসা ওনার।
জি।
আমি দেখতেছি কয়েকটা চুড়ি আছে আর কয়েকটা পুতুল মনে হয় বিক্রি করে।
জি।
তো দুপুরবেলা খাইতে আপনার কয় টাকা খরচ হয়েছে আজকে? আজকে তিনশো টাকা বিক্রি করছেন,
মনে করেন যে
দুপুরবেলা খাইতে কয় টাকা খরচ হয়েছে?
পঞ্চাশ টাকা হলে ষাট টাকা হলে খাওয়ান যায়।
পঞ্চাশ টাকা খরচ হয়েছে।
জি।
তো ব্যবসাটা আরো বড় করা যায় না?
বড় বড় করন যাবো, কিন্তু
তো বড় করেন না কেন?
বড় করন যাবো, কিন্তু পুঁজি করন যাবো, বড় করা যাবো, বড় করা যাবো।
হ্যাঁ, জোরে কথা বলেন, জোরে। বড় করা যায় না? পুঁজি শর্ট আছে নাকি?
পুঁজি সরি আছে।
হ্যাঁ, শর্ট আছে।
হ্যাঁ,
জামা তো পরে রাখছেন অনেক মহিলা, জামাটা ধোয়া দরকার না বা চেঞ্জ করা দরকার না?
না ধুইছি, ময়লা ময়লা না, জামা ধুইছি, সামান
তো এই এই ছোট্ট পুঁজি আপনার ব্যবসা করে কি চলে আপনার?
চলে
তো পঞ্চাশ টাকা খাইলেন, আর বাকি আছে কত? গাইস উনি তিনশো টাকা আজকে বিক্রি করছে, ওনার পুঁজি আছে এটার ভিতরে, আবার খাওয়া দাওয়া করেছে, কিন্তু পঞ্চাশ টাকা খাইছে, তার মানে আড়াইশো টাকা আছে।
চলে চলে। জি।
আড়াইশো টাকা থেকে আপনার মালের দাম কয় টাকা আছে?
মাল মনে করেন যে ওই যে কিনতে সময় ওই জন্য কিনি, ওই বাইশে বাইশে কিনি, যেন না বয় আর কি, যেন একটা মাল মনে যেন দশ বিশ টাকা করে না বয়।
পয়সা পয়সা ক্রয় করেন। আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া করছেন মূলত?
ভাত খাইছি।
ভাত খাইছেন?
জি।
কয় টাকা দিয়ে?
পঞ্চাশ টাকা।
গাইছে শুনছেন, আসলে অসহায় মানুষগুলি আর ছোটোখাটো ব্যবসায়িক যারা রয়েছে ওদের এক কাপ চা একটা রুটি হলে কিন্তু হয়ে যায়।
জি।
আবার আমরা অনেকেই আছি আমাদের চাইনিজ হোটেলে, চাইনিজ রেস্টুরেন্টে অনেক টাকা বিল উঠাই, খাবার খাই, তারপরেও কিন্তু আমরা তৃপ্তি সহকারে খেতে পারি না।
হ্যাঁ।
কিন্তু পঞ্চাশ টাকায় উনি তৃপ্তি সহকারে খাইছে।
জি। জি খাইছি।
পঞ্চাশ টাকা খাইছেন, তৃপ্তি হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তো মূলত আজকে যে ব্যবসাটি করতেছেন, আপনার পরিবারকে কয় টাকা দিবেন বা পরিবারের খাবার কিভাবে হবে এই অল্প টাকায়?
জি। বল মানে বাজার করবো, বাজার জানাকে তাই খরচ করবো।
তাই খরচ করবেন।
জি। আবার এর মধ্যে
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার পুঁজিটা আজকে বৃদ্ধি করবেন, ঠিক আছে। আমি আপনাকে ছোটোখাটো ব্যবসায়িক হিসেবে আপনার এখানে কয়েকটা মাল আছে, আপনি আমি যে টাকাটা আপনাকে দেব, আমি কিছু পুঁজি দিতেছি আপনাকে, মূলত এই টাকার মাল উঠাবেন, ঠিক আছে?
জি দেন, ঠিক আছে। হ্যাঁ।
ক্যামেরাটা সামনে আনবে। আমি আপনাকে মূলত এক হাজার টাকা এখানে পুঁজি দিচ্ছি, আপনি এই টাকাটা খাবেন না বা অন্য কোনো রাস্তায় ব্যয় করবেন না, আপনি জাস্ট মাল ক্রয় করবেন।
ঠিক আছে। মাল কিনবো না না না, এটা করি না, এটা করি না, মাল তো। জি
আপনার ব্যবসাটারে আরেকটু কিভাবে আরেকটু বৃদ্ধি করা যায়, আরেকটু বড় করা যায়।
হ্যাঁ, উন্নত উন্নত মান। জি জি জি
এখানে কয়েকটা মাল আছে, এই মালে হয়তো আপনার ব্যবসাটা এত ভালো করে চালাইতে পারতেছেন না।
জি জি
আমি এক হাজার টাকা দিচ্ছি আপনারে, আপনি পুঁজি বাড়াবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
বাড়াবেন তো?
হ্যাঁ বাড়ামো, যেন থেকে বাড়ানো লাগবো না, খাওয়ানো লাগবো, চলানো লাগবো না, কি খামু?
হ্যাঁ অবশ্যই, এটা অন্য রাস্তায় ব্যয় করবেন না, আপনি মাল ক্রয় করবেন।
না।
এরকম চুড়ি, আরও আপনার চুড়িগুলি আমি এইখানে এগুলিও বিক্রি করবেন, প্লাস এই পুতুলগুলি না আনে ভালো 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 আরও কিছু জিনিস ক্রয় করে আনবেন, আনবেন তো?
হ্যাঁ নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো।
গাইস মূলত আমি ওনাকে দেখছিলাম আজকে নরসিংদী স্টেশনে, উনি জিমাচ্ছিল কয়েকটা মাল, এই এই কয়েকটা মাল চুড়ি উনি আড়াইশো টাকা বিক্রি কর তিনশো টাকা বিক্রি করছে, পঞ্চাশ টাকা খাইছে, ওনার কাছে অবশিষ্ট ছিল দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি ওনার প্রতি, আমরা ছোটোখাটো ব্যবসায়িক যারা আছে তাদেরকে মূলত পুঁজি দিয়ে থাকি এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। আপনারা যারা ভিডিও শেয়ার করেন আপনাদের টাকাগুলি এই মানুষগুলিকে আমি দেই কন্টিনিউ।
জি
তো সেই হিসেবে ওনাকে এক হাজার টাকা আমরা উপহার হিসেবে ওনার পুঁজি বৃদ্ধি করার জন্য দিয়েছি।
জি জি
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে আমরা আরও এরকম ছোটোখাটো ব্যবসায়ীকে অল্প করে পুঁজি দিতে পারি।
জি হ্যাঁ
কাকা এক হাজার টাকা পুঁজি পাওয়াতে আপনার ভালো হয়েছে?
খাওয়া ভালো হয়েছে আমার।
ভালো হয়েছে?
হ্যাঁ জি, আমাকে টাকা আছে কেন?
আপনি ব্যবসাটা বাড়াইতে পারবেন?
হ্যাঁ বাস পারমু। হ্যাঁ জি হ্যাঁ পারমু।
বাড়াইতে পারবেন না? বাড়াবেন তো?
হ্যাঁ
অবশ্যই ব্যবসা বাড়াবেন, ব্যবসাকে হালাল করেছে আল্লাহ তাআলা, আপনার ব্যবসার বরকত হোক, আমরাও দোয়া করি আল্লাহর কাছে চাইবেন।
জি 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 হ্যাঁ ওইটাই ওইটাই এডি এডি হ্যাঁ
আরেকটি কথা, আমাদের ভিডিও যারা দেখে বলেন আপনার ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিতে, বলেন যে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন।
ভিডিও আর সবাই শেয়ার দিয়ে দিবেন।
আরেকটি কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল বাজি খাবেন।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়বেন তো?
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ি, হ্যাঁ নামাজ পড়ি, নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। গাইস মূলত আজকে নরসিংদী স্টেশন থেকে এই ছিল এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে অসহায় দুস্থ একজন ব্যবসায়ীকে আমরা পুঁজি বৃদ্ধি করে দিয়েছি।
জি।
আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.